কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি অনুযায়ী আড়াইহাজার পৌর জাসাস কর্তৃক আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জাসাস সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, আড়াইহাজার পৌর জাসাস সভাপতি খুরশেদ আলম, সিনিয়র সহসভাপতি তাহের আলী, সাধারণ সম্পাদক শাহ কামাল, নারায়ণগঞ্জ জেলা জননেতা তারেক জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক শাহিদুর রহমান মজনু, জননেতা তারেক জিয়া পরিষদের নারায়ণগঞ্জ জেলা যুগ্ম আহ্বায়ক ওবায়দুল কবির আল আমিন, যুগ্ম আহ্বায়ক এনামুল হক, জিসাস আড়াইহাজার উপজেলা সাধারণ সম্পাদক আরাফাত সিদ্দিক সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا رحيم المساكين. ও মাওলা করিম, মাগরিবের নামাজের পরে মাওলা, এশার নামাজের পূর্ব মুহূর্তে মাওলা, ও মাওলা করিম, তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। ও মাওলা করিম, তোমার কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ কিছু সূরা তেলাওয়াত করা হয়েছে, দুরূদ ইস্তিগফার করা হয়েছে রে মাওলা। ও মাওলা করিম, এর মধ্যে যত ভুল ত্রুটি হয়ে গেছে মাওলা, সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মাওলা, ইহার সব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সব পৌঁছায় দাও মাওলা। ও মাওলা করিম, বাবা আদম হতে আজ পর্যন্ত যত নর নারী যার্রা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে রে মাওলা, মাওলা করিম, সকলের কবরে সব তুমি পৌঁছায় দাও মাওলা। ও মাওলা করিম, কি উদ্দেশ্য করে হাত উত্তোলন করেছি মাওলা, উদ্দেশ্য তোমার জানার বাকি নাই। ও মাওলা করিম, আমাদের দেশের নেত্রী ও মাওলা করিম বেগম খালেদা জিয়া আল্লাহ, আল্লাহ মৃত্যু শয্যায় মাওলা। ও মাওলা করিম, আল্লাহ সারা বাংলাদেশের গার্জেন বলা যায় ওনাকে। ও মাওলা করিম, আল্লাহ উনি অনেক অসুস্থ মাওলা। মাওলা করিম, জায়গায় জায়গায় তার জন্য দোয়া হয়েছে রে মাওলা। আড়াইহাজার বাসীর পক্ষ থেকে মাওলা, মাহবুব রহমান সাহেবের নেতৃত্বে মাওলা একটা দোয়ার আয়োজন করা হয়েছে মাওলা। আল্লাহ মাওলা করিম, বেগম জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ দান করো মাওলা। ও মাওলা করিম, আমরা তার পক্ষ হইতে মাওলা সুপারিশ করতেছি মাওলা। মাওলা করিম, আল্লাহ তুমি ভাইকে পরিপূর্ণ সুস্থ তুমি দান করো মাওলা। ও।